বা মুখ দিয়ে কথা বলে, শর্ট একটা শর্ট একটা কথা।
এগুলোকে এরকমই করতো।
হ্যাঁ,
হ্যাঁ,
কোনো কথা নাই।
তুফানগঞ্জ থানায় যে লিখিত অভিযোগ,
দেখুন, গত কয়েকদিন আগে হরিণঘাটার বিধায়ক, বিজেপির বিধায়ক অসীম সরকার মহাশয়, উনি আমাদের পবিত্র ধর্মগ্রন্থ আল কোরআনকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছেন এবং কুৎসিত ভাষা প্রয়োগ করেছেন, তার প্রতিবাদে আমরা আজকে নাটাবাড়ি বিধানসভা আইএসএফের পক্ষ থেকে এসে থানায় ওসিকে একটা এফআইআর করলাম যে যাতে এই মন্তব্যের জেরে আমাদের নাটাবাড়ি বিধানসভা তথা কুচবিহার জেলায় কোনো ধরনের আইন শৃঙ্খলার অবনতি না হয় এবং যাতে কোনো সাম্প্রদায়িক দাঙ্গার মতো পরিস্থিতির সৃষ্টি না হয়, সেই দিকে যেন নজর দেওয়া হয়, সেই বিষয়ে আমাদের ওসির সঙ্গে কথা হলো এবং একটা এফআইআর করা হলো।
ইতিমধ্যে তো নওশাদ সিদ্দিকী তো অভিযোগ করেছেন।
হ্যাঁ, আমাদের দলের চেয়ারম্যান করেছেন এবং সেটা ওনার বিধানসভা এরিয়ায় করেছেন, জাঙ্গিপাড়া বিধানসভায়। তো আমরা যেহেতু নাটাবাড়ি বিধানসভার কার্যকর্তা, সেই ক্ষেত্রে আমরা নাটাবাড়ি বিধানসভার পক্ষ থেকে করলাম আজকে।
আপনার নাম?
কি নাম?
আমার নাম ইনামুল হক, নাটাবাড়ি বিধানসভার পর্যবেক্ষক।
ক্যামেরা কি রে, কি মোবাইল রে ভাই?
না,
কাজ দেখবে
তাতে করে বড় বড় গাড়ি,
কি হয়েছে তাই?
বিদায় মানে গাড়ি।
কি হয়েছে তাই?
এদিকে আয় গোবিন্দ।
বাইরে যাও, আসতেছে।
মানে প্রথমে ছিল তৃণমূল, তারপরে বিজেপি, তারপরে গেলে।